গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো কালকে রাত্রে দেবদারা থেকে একটা রেস্কিউ কল আসে যে একটা বাড়িতে সাপ দেখা গেছে। তো আমি এবার কল পাওয়ার সাথে সাথে বাসুদাকে কল করি। তো বাসুদা আসে, বাসুদা আসলে আমি গাড়িতে উঠে চলে যাই, চলে যাই দেবদারুতে যাই। তো যাই প্রথমে এটাকে দেখি, এটা ছিল একটা চ্যাকাট কিলব্যাক বা বাংলা নাম হচ্ছে দোলা সাপ। এটা একটা নির্বিষ সাপ, কিন্তু এটা খুব অ্যাগ্রেসিভ এবং খুব একটা রাগী সাপ। এটা কামড় দিলে বিষ নেই, কিন্তু কিন্তু কামড় দেওয়ার জন্য খুবই ব্যস্ত থাকে, মানে শুধু কামড় দিতে চেষ্টা করে। আপনারা ভিডিওতে দেখবেন এটাকে যখন বের করে এটা শুধু ঘন ঘন কামড় দিতে চেষ্টা করে, কারণ দৌড়া দৌড়া সাপ প্রচণ্ড একটা রাগী সাপ, এটার বিষ নেই, কিন্তু কামড় দিলে অসম্ভব ব্লেড কাটার মতো হয়ে যায়। মানে কামড় দিলে যে ব্লেড ব্লেড দিয়ে কাটলে যেরকম একটা যন্ত্রণা পাওয়া যায়, ঠিক ওই রকম একটা যন্ত্রণা পাওয়া যায় দোলা সাপে কামড় দিলে। তো আমি খেয়েছি, আমি তিন চারটা দোলা সাপের কামড় খেয়েছি, এই জন্য কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়নি। তো তো অনেক খোঁজা, অনেক খুঁজে খুঁজে দেখি এটাকে দেখতে পাই, কিন্তু এটা এতই চালাক যে যে একবার ওদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে। আর অনেক আবর্জনা ছিল এবং অনেক অনেক চিপা চিপা জায়গা ছিল, যার কারণে সহজে এটা লুকিয়ে যেতে পারতো, লুকিয়ে যেতে পারে। তো এটা সহজে এদিকে থেকে এদিকে চলে যায়, এদিকে থেকে এদিকে চলে যায়। অনেক খোঁজা, অনেক পরিশ্রম করে, কারণ কাঠগুলো একবার সরাতে হয়, আবার উঠাতে হয়, আবার নামাতে হয়, আবার সরাতে হয়, যেখানে দিয়ে যায় ওদিকে যায় আবার। তো এই প্রথম আমার দেবদারু থেকে রেস্কিউ। তো আপনারা যারা জোলাইবাড়ি বা দেবদারু থেকে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা একটু যদি সাপ দেখেন অবশ্যই আমাকে কল করবেন, অবশ্যই আমি যাওয়ার চেষ্টা করব। যদি যদি কাজে ব্যস্ত না থাকে তাহলে অবশ্যই যাওয়ার চেষ্টা করব, কারণ ওই কয়েকদিন আগেও নাকি ওদিকে একটা ফানক সাপ এবং একটা শঙ্কিনী সাপ মারা হয়েছে। তো আমি যে কল করছিল ওরে বুঝাইলাম যে যাতে না মারে, না না মেরে আমাকে যাতে কল করা হয়। তো অবশেষে এটাকে ধরতে পারলাম টং দিয়ে, কারণ আপনারা দেখতে পারবেন এটা ঘন ঘন শুধু কামড় দিতে, যে কামড় দিতে চেষ্টা করে, হাঁক করে, বড় হাঁক করে। এটা বড় ছিল, এটা একটু বড় ছিল, বড় সাইজেরই ছিল। তো এটা ব্যাঙ খাওয়ার জন্য এটা এটা চেষ্টা করছিল। ওইখানে সাইডে দিয়ে একটা ব্যাঙ ছিল, ব্যাঙটা ধরেছিল, কিন্তু ব্যাঙটা খেতে পারেনি, ছেড়ে দিয়ে চলে যায় এবং লুকিয়ে যায়। তো তো অনেক চেষ্টা করে এটাকে আমি বের করে আনি টং দিয়ে, কারণ এটার আমি কামড় খেতে চাই না, কারণ এটা কামড় খেলে অনেক যন্ত্রণা করে, ব্লেড কাটার মতো যন্ত্রণা করে। তো এই জন্য আমি টংটা ইউজ করি।
তো এটা খুবই একটা প্রচণ্ড একটা রাগী সাপ, দোলা সাপ। তো আপনারা কেউ বাড়ি ঘরে চেষ্টা করবেন না আমার মতো, আমার মতো কেউ সাপ ধরতে যাবেন না, না চিনে না জেনে সাপ ধরতে যাবেন না, তো পরে কিন্তু বিপত্তি হয়ে যেতে পারে। যে সাপই হোক, নির্বিষ সাপই হোক আর বিষাক্ত সাপই হোক, কেউ ধরার চেষ্টা করবেন না। অবশ্যই যদি বাড়ি ঘরে এমন ঘরে সাপ ঢুকে থাকে অবশ্যই আমাকে কল করবেন, আমি যাওয়ার চেষ্টা করব। তো অবশেষে এটাকে আমি ব্যাগে ঢুকাতে সফল হই। তো অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করে এটাকে, তো একটা সফল একটা রেস্কিউ হয় এটা আমার, আমার জন্য এটা সফল একটা রেস্কিউ, কারণ এটা অনেক দূরে গিয়ে এটা রেস্কিউ করি আর ওই এলাকাতেই প্রথম রেস্কিউ করা। তো অবশেষে এটাকে রেস্কিউ করে অবশেষে এটাকে রিলিজ, রিলিজ করে দিলাম, একটা জঙ্গলে রিলিজ করে দিলাম। তো ভিডিওটা কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই এলাকা থেকে আমাকে কল করবেন, দেবদারু থেকে আপনারা সবাই কল করবেন, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।